সকালে 6:30টার সময় বাইরে গেছি। আজ কয়দিন থেকেই টানা যাওয়া হচ্ছে। রাতেও ঠিকমতো ঘুমাই না, দিনে একটু ঘুমাই, মানে কি যে একটা অবস্থা, কাজকর্ম তো চাঙ্গে উঠছে। সারাদিন ঘুমাই না খেয়ে খেয়ে, বাইরে থেকে নাস্তা করে আসি সকালে, এটাই চলে। আজকে 10টার দিকে বাইরে থেকে নাস্তা করে আসছি, এসে বাসায় ফ্রেশ হয়ে টুকটাক কাজ করে 1:30টার দিকে ঘুমাইছি। ঘুম থেকে উঠছি 4টার দিকে, এখন বাজে প্রায় 8:30 রাত। এত ক্ষুধা লাগছে, কিচ্ছু খাই নাই, রান্না করতে ইচ্ছে করছে না, বাইরে যে যে খাবো তাও ইচ্ছে করছে না, কি একটা অবস্থা। তো কি করব, দুইটা ডিম পোস্ট করছি। আর তারপর কথা হচ্ছে, কয়দিন টানা বাইরে গেছি, শীতের মধ্যে কুয়াশা, ঠান্ডা, এমনিতেই তো আমার শ্বাসকষ্ট, কাশি, ওষুধ খাচ্ছি, মানে অ্যান্টিবায়োটিক, আরও অনেক ট্যাবলেট, শ্বাসকষ্টের ওষুধ, কাশির সিরাপ থেকে শুরু করে অনেক ওষুধ খাচ্ছি। তারপরেও এই ঠান্ডার মধ্যে কুয়াশার মধ্যে বাইরে গেছি সকালে প্রত্যেক দিন। আজকে আমার এত ঠান্ডা লাগতেছে, আমি রুমের মধ্যে সোয়েটার পরে কম্বলের নিচে থেকে বের হতে মন চাচ্ছে না, মানে খুব ঠান্ডা লাগতেছে, অবস্থা খুব খারাপ। এমনিতেই ভয়েস ভালো না, তার মধ্যে ঠান্ডা লেগেই থাকে, গলার এই অবস্থা। একটু পরে দেখা যাচ্ছে আর ঘুমাতে পারবো না। দিনে আসলে একটু শ্বাসকষ্ট কম হয়, এই কারণে দিনে ঘুমাই, রাতে ঘুমাতে পারি না। মোনাস খেলেও কাজ দিচ্ছে না, ইনহেলার নিতে মনে থাকে না, মাঝে মধ্যে নেই, তারপরেও কাজ হয় না। মানে প্রচুর অ্যালার্জি আমার রক্তে, এই কারণে শ্বাসকষ্ট হচ্ছে। ধুলাবালি থেকে মানে এড়িয়ে থাকতে হবে, বাট আমি ধুলাবালির মধ্যেই বেশি যাওয়া হচ্ছে, মানে যেটা করা নিষেধ এখন সেগুলোই বেশি হচ্ছে, এই জন্য শ্বাসকষ্ট ভালো হচ্ছে না। তো কি বলবো আর, অনেক অলস হয়ে গেছে, অনেক, মানে কোনো ডিসিপ্লিন নাই, খাওয়া নাই, ঘুম নাই, কোনো কাজকর্ম ঠিক মতো করতে পারছি না। একদিন শুটিংয়ে গেলে 3 দিন ঘুমাই, মানে এমন অবস্থা শরীরে, মানে হয় না, শরীর খুব খারাপ লাগে, অল্পতেই কাহিল হয়ে যায়। এমনিতেই থ্যালাসেমিয়া আছে, মানে ব্লাড প্রবলেম, তার মধ্যে আবার নিয়মকানুন কিচ্ছু মানি না, মানে আমার দ্বারা কিচ্ছু হবে না, আমার ভবিষ্যৎ যে অন্ধকার।
সেটা বোঝা যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন। আমি জানি আমার মতো এরকম না খেয়ে কেউ নাই, তো সো আমার মতো কেউ এসে বলবেন আমি একজন আছি আপনার মতো। আমার এভরিডে এমনই যায়। আজকে ব্রেড নাই, ব্রেড থাকলে টোস্ট করে খেতাম, তবে 2 পিস বিস্কুট খাওয়া হয়ে গেছে অলরেডি। এই চলছে আমার লাইফ। সবজি এনে ফ্রিজে থাকে, ফ্রিজে থাকতে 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 পচে যায়, ছাতা তখন ফেলে দিই। একটা ফুলকপি কিনলাম আজ থেকে 15 দিন আগে, কালকে দেখি ওটা লাল হয়ে গেছে, ফেলাই দিতে হবে। কি আর বলবো, বাকিটা না বলি, ইতিহাস।